দুই পালি ধান বেচিয়া কিনমু গলাল শাড়ি, এই শাড়ি পিন্দিয়া গো
পানিতে নিমজ্জিত রাতারগুল সোয়াম্প ফরেস্ট, ভারতের সীমান্তবর্তী সাদা পাথর এবং জোকের সাথে দেখা করতে মালনীছড়া চা বাগান। আমরা আজ আপনাদেরকে নিয়ে যাব এই তিনটি স্পটে। গতকালের জাফলং, লালাখাল, খাসিয়া চা বাগান প্রভৃতি ঘোরার পর আজ আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি দ্বিতীয় দিনের ট্যুরের জন্য। প্রথমে আমরা ব্রেকফাস্ট করেছিলাম পানসি রেস্টুরেন্টের পাশে রাজবাড়ি রেস্টুরেন্টে। আমরা এখানে আটটা পঞ্চাশে ব্রেকফাস্ট শেষ করেই প্রথমেই দেখতে গিয়েছিলাম মালনীছড়া টি এস্টেটে। মালনীছড়া টি এস্টেট রাস্তার পাশেই অবস্থিত ছিল, ফলে গাড়ি থেকে নেমেই আপনি খুব সহজে এই টি এস্টেটটি ঘুরে দেখতে পারবেন। আমাদের প্রায় সবাই চল্লিশ মিনিটের মতো এই টি এস্টেটের এখানে ছিল এবং বিভিন্ন জায়গায় হেঁটে ছবি তুলেছিল। এই টি এস্টেটে গিয়ে আমরা বানর যেমন পেয়েছিলাম, তেমনই জোকেরও দেখা পেয়েছিলাম। তাই চলাফেরা করার সময় একটু সাবধানে চলাফেরা করাই বেটার। মালনীছড়া টি এস্টেট থেকে আমরা তারপর গিয়েছিলাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট।
আমরা এখন চলে আসছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের এখানে। এখান থেকে নৌকা নিয়ে আমরা ভিতরে ঢুকবো। ওকে, সাথে থাকবেন।
রাতারগুল নৌঘাট থেকে আমরা নৌকা নিয়েছিলাম সোয়াম্প ফরেস্টে ঢোকার জন্য। নৌকা ভাড়া কেমন পড়বে তার একটা চার্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন হলে এখান থেকে দেখে নিতে পারবেন। সকালের মেঘলা ওয়েদারে নৌকা নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছিলাম। চারপাশে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমাদের এক ভাই গানও ধরেছিল। আমরা তার গান শুনতে শুনতেই রাতারগুল সোয়াম্প ফরেস্টের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
কি আদর স্নেহ ভালোবাসায় ঝরালো মায়ার বাঁধন, জানি বাঁধন চিরে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
গান শুনতে শুনতে আমরা মূল বনের মধ্যে প্রবেশ করলাম। এই বনটা বর্ষাকালে পুরোপুরি ডুবে যায়, আবার শীতকাল হতে হতে এই বনের পানি প্রায় শুকিয়ে যায়। তখন আপনারা গাছগুলোর নিচে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, কিন্তু বর্ষাকালে এই গাছগুলো প্রায় অর্ধেকই নিমজ্জিত থাকে পানির মধ্যে, তখন তেমন একটা জায়গা থাকে না দাঁড়ানোর।
যতই বনের গভীরে ঢুকবেন ততই হরর একটা পরিবেশ আপনি পাবেন।
আমরা আমরা গাছের নিচে নিচে ঘুরতেছি, শেকড়ের ভিতরে ভিতরে।
তবে গাছের এই শিকড়গুলো বর্ষাকালে দেখা যায় না। তবে সাবধানতার জন্য একটা কথা বলা বলে রাখা ভালো, এইসব গাছে পিট ভাইপার সাপ খুব বেশি পাওয়া যায় সবুজ কালারের, তাই দয়া করে কেউ গাছে না দেখে হাত দেবেন না। কিছুক্ষণ পানিতে নৌকার উপর ঘোরাঘুরি করার পর আমরা একটা জায়গা পেয়েছিলাম শুকনো, সেই জায়গায় নেমেছিলাম কিছুক্ষণ ছবি তোলার জন্য।
আমরা রাতারগুলের একটা পয়েন্টে আসলাম ছবি তোলার জন্য। ওই মিস মাহমুদ এখন।
তিরিশ মিনিটের মতো আমরা এই বনটাতে ছিলাম এবং যে যার মতো ছবি তুলে আবারও আমরা ব্যাক করেছিলাম আমাদের নৌকাতে। রাতারগুল সোয়াম্প ফরেস্ট শেষ করে আমরা এবার রওনা দিব সাদা পাথর দেখার জন্য। সাদা পাথর নৌঘাট বাজারে আমরা দুইটা তিরিশের দিকে পৌঁছাই। এখানেই আমরা আমাদের লাঞ্চটা শেষ করি। সাদা পাথর নৌঘাট থেকে আমরা নৌকা নিয়ে মূলত সাদা পাথর পর্যটন স্পটটি দেখতে যাব।
Hi, hello guys.
সাদা পাথর নৌঘাটে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমি রিকমেন্ড করব সেখান থেকে আপনারা মোবাইলের ব্যাগটা নিয়ে যাবেন, যেটা ওয়াটারপ্রুফ। বিকেল তিনটা আমরা দোলই নদীর উপরে ভাসমান নৌকায় উঠলাম সাদা পাথর যাওয়ার জন্য। মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে নেমে আসা পাথর এবং স্বচ্ছ দোলই দোলই নদীর স্রোত বাংলাদেশ এবং ইন্ডিয়ান সীমান্তে জিরো পয়েন্টে এই সাদা পাথর নামক স্পটটি তৈরি করেছে। বর্ষাকাল এবং বর্ষাকাল পরবর্তী সময় এই দোলই এ আপনি পানি পাবেন, কিন্তু শীতকালে এখানে পানি থাকে না, ফলে আপনাকে হেঁটে আসতে হবে এবং এখানকার সৌন্দর্যটা তখন কমই থাকে। তাই বর্ষা এবং বর্ষা পরবর্তী সময় আসার চেষ্টা করবেন যদি সাদা পাহাড়ের অরিজিনাল সৌন্দর্য উপভোগ করতে চান।
হ্যাঁ হ্যাঁ লম্বা।
গরম গরম উত্তপ্ত মরুভূমির বালি, আমরা দুবাই চলে এসেছি বলে।
আমরা এখন প্যান্ট খুলে গোসল করতে নামবো, আপনারা দেখতে থাকুন।
সাদা পাথর নৌকা থেকে নেমেই আমরা এখানে একটা ছোট বাজার দেখতে পেলাম, ক্ষণস্থায়ী বাজার, যেটা পর্যটকদের জন্য মূলত বানানো হয়েছে। এখানে ঢুকেই আপনি বিভিন্ন ধরনের ঘোড়া দেখতে পাবেন। ঘোড়া করেও আপনি চাইলে মূল পর্যটন স্পটে পৌঁছাতে পারবেন। এছাড়াও আপনি এখানে সিজনাল ফুডগুলো পাবেন এবং বিভিন্ন আচার পাবেন খাওয়ার জন্য, এবং আপনার জন্য এখানে চায়ের ব্যবস্থা আছে, আইসক্রিমের ব্যবস্থাও ছিল। ক্লান্তি মেটানোর জন্য মোটামুটি সবকিছুই আপনি এই বাজারটাতে পেয়ে যাবেন। পাহাড়ের পাদদেশে অবস্থিত বাজারটি কিছুক্ষণ আমরা ঘুরে দেখলাম। ঘুরে দেখার পর আমরা আবারও রওনা দিলাম আমাদের কাঙ্ক্ষিত পর্যটন স্পটের দিকে। সামনে এগুতে গিয়ে আমাদের প্রথমেই চোখ পড়ল পাথরের নদীর পাশেই কিছু ব্যাট ছিল, যেখানে পর্যটকরা চাইলেই একশো টাকা দিয়ে আনলিমিটেড একটা সিট ভাড়া নিতে পারে। কিছু দূর হেঁটেই আমরা মূল পয়েন্টে চলে এসে চলে আসি। মূল পয়েন্টটি একদম ইন্ডিয়া ঘেঁষাই, ইন্ডিয়ার পাহাড়ের পাশ একদম পাদদেশেই অবস্থিত। এখানে স্বচ্ছ পানির ধারা এবং সাদা পাথর মিলে খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল। এই নদীর পানিতে যথেষ্ট স্পিড ছিল এবং পাথরগুলো মোটামুটি ধারালো ছিল, তাই এই নদীতে হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে সবাইকে। সাদা পাথর অঞ্চলে বিভিন্ন পয়েন্টেই লকারের ব্যবস্থা ছিল এবং আপনারা চাইলে ড্রেস চেঞ্জ করার জন্য এখানে রুমের ব্যবস্থা আছে, তাই আপনারা টেনশন ছাড়াই এখানে গোসল করতে পারবেন এবং ড্রেস চেঞ্জ করতে পারবেন, জিনিসপত্রও সেফলি রাখতে পারবেন। সাদা পাথর পর্যটন স্পট থেকে দেখা যাওয়া দূরের পাহাড় সবগুলোই মেঘালয়ে পড়েছে, আর মেঘালয়ের পাহাড়ের এই নিচ থেকে আমাদের বাংলাদেশের শুরু।
বিকেল পাঁচটা, এবার ফেরার পালা। আমরা সাদা পাথরের গোসল করে এবং কাপড় চেঞ্জ করে আমরা ব্যাক করছিলাম আমাদের নৌকার দিকে।
চলো, সময় হয়েছে বাড়ি ফেরার। হ্যালো গাইস, আমরা এখন বাড়িতে ফিরবো। চলেন এবার বাড়ি ফেরা যাক। আপনারা বাড়ি ফিরবেন, আমরা হাওড়ে যাব। কাম আছে আজ, টিয়া হামান করিব।
সিলেটে দুটি সুন্দর দিন কাটানোর পর আমরা এবার চট্টগ্রামে ব্যাক করব। আশা করি ব্লগটি ভালো লেগেছে। নেক্সট ব্লগ দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।